আরে ভাই, আমি যখনই পড়তে বসি তোমরা এমন আচরণ করো যে আমি মনে হয় একটা চিড়িয়াখানার জীব, চিড়িয়াখানার জীব তোমরা দেখতে এসো আমারে। আরে ভাই, আমি এমনি পড়তে বলে তোমরা যদি কান্নাকাটি শুরু করো, হ্যাঁ, আমি চাই না আমার কারণে আমার ফ্যামিলি কষ্ট পাক। আমি এই যে পড়তে বসতে একটা মুড ছিল, তোমরা পড়ার মুডটা নষ্ট করে দিচ্ছ। আমি চাই না যে আমার কারণে আমার ফ্যামিলি কষ্ট পাক, এই জিনিসটা আমি কখনো কখনো মাইনে নিতে পারবো না। হ্যাঁ, আমি আবার আছে পড়ার মুড গেছে, আবার কয়েক বছর পরে পড়তে বলবো, তখন অনুগ্রহ করে আমার একটু শান্তি মতো পড়তে দিও। মানে তোমাদের যন্ত্রণা ঠিক মতো পড়তে পারি না। আজকে কয় বছর পরে বইটা ধরলাম, কয় বছর পরে আমি বই ধরলাম, কয় বছর পরে পড়তে বসলাম, তো তোমাদের অত্যাচারে আমি ঠিক মতো পড়তেও বসতে পারি না। মানে পড়ালেখা যেটা ইম্পর্টেন্ট, একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমাদের অত্যাচারে আমি এই জিনিসটা ফিল করতে পারি না। যখন পড়তে বসি তোমরা ডিস্টার্ব শুরু করে দাও, কানের কাছে হাউমাউ শুরু করে দাও কেন? ধর মিয়া, পড়ার মুড গেছে, আবার কয়েক বছর পরে পড়বনি, একটু আমার শান্তি মতো পড়তে দিও।
রি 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 রা রা।